বিডিসি বিদ্যানিকেতন চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমরা করবো তো নবম দশম শ্রেণীর যে এখন বীজগাণিতিক রাশি, এই যে এখানে হচ্ছে 3.2 এর হচ্ছে প্রশ্ন নাম্বার 17। এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। আমার এখানে প্রশ্ন দেওয়া আছে x minus 1 by x equal root 3 হলে তাহলে এই যে এখানে যেখানে হচ্ছে not equal 0 হবে। তাহলে আমার এখানে ক নাম্বার প্রশ্ন দেওয়া আছে যে এখানে প্রমাণ করো যে এস স্কয়ার মাইনাস হচ্ছে √3 x equal 1। তাহলে আমরা এই মানটা বের করব। আমাদের এখানে প্রশ্ন দেওয়া আছে, আগে আমরা লিখলাম দেওয়া আছে, এখানে লিখলাম দেওয়া আছে x minus 1 by x equal হচ্ছে √3। এখন এখান থেকে আমরা x হচ্ছে লসাগু নিলাম, তাহলে কত হয় উপরে s square minus 1 equal √3। বা এখন s square minus 1 equal এই যে এখানে হচ্ছে √3 আছে, √3-এর সাথে আমরা এটা গুণ করব, তাহলে √3 x। এখন আমরা যদি এস স্কয়ার লিখলাম, এই যে √3 x এটা আমরা এদিকে পক্ষান্তর করে নিলাম, তাহলে হচ্ছে √3 x। এখন আমাকে এখানে প্রশ্ন মিলাতে বলছিল s square minus √3 x equal 1, তাহলে আমরা এখান থেকে যদি মাইনাস 1টা এদিকে পক্ষান্তর করি, তাহলে আমাদের এখান থেকে এই যে আমার এখানে ক নাম্বারে বলছিল s square minus √3 x equal 1, তাহলে এটা আমাদের মিলে গেছে, তাহলে আমরা এখানে লিখতে পারি প্রমাণিত, প্রমাণিত। এখন আমরা করব ক নাম্বারটা। এখন এটা যদি করতে যাই আমরা ক নাম্বারটা, তাহলে আমরা প্রথমে লিখলাম এই যে এখানে হচ্ছে প্রমাণ করো যে এই যে এখানে 23 s square plus 1 by s square equal 5 into x to the power 4 plus 1 by x to the power 4। তাহলে আমাদেরকে এখান থেকে বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণ করতে হবে। আগে আমরা এখানে লিখলাম এই যে এখানে বাম পক্ষ, তাহলে বাম পক্ষ দেওয়া আছে এই যে এখানে হচ্ছে 23 into s square plus 1 by s square. এখন আমরা 23টা লিখলাম। এখন x এটাকে মনে করলাম a R 1 by s কে মনে করলাম b। তাহলে আমার এখানে সূত্র দাঁড়ায় a square plus b square. এখন a square plus b square এর একটা সূত্র আছে x minus 1 by x whole square plus 2x into 1 by x। এখন x এবং x চলে গেল, তাহলে এখানে থাকে 23। এখন এটার একটা মান দেওয়া আছে x minus 1 by x এর মান হচ্ছে যে আমার এখানে দেওয়া আছে হচ্ছে √3, এখানে লিখলাম √3 উপরে হোল স্কয়ার প্লাস 2। এখন এই যে এখানে 23 আছে, তাহলে 2 এবং রুট যদি চলে যায় আর থাকে 3, এই 3 এর সাথে যে আমরা যদি এখানে যদি 2 যদি প্লাস করি তাহলে হয় 5। এখন এই 23 এর সাথে আমরা এখানে 5 গুণ করলে হবে যে 115। এখন ঠিক একইভাবে আমাদেরকে এখন হচ্ছে ডান পক্ষটাও বের করতে হবে। এখন আমরা ডান পক্ষ করব, তাহলে আমরা ঠিক এদিকে করলাম ডান পক্ষ, এই যে এখানে ডান পক্ষ, তাহলে এখানে কত দেওয়া আছে ডান পক্ষ 5 into x to the power 4 plus 1 by x to the power 4। এখন এই যে এখানে দেওয়া আছে 5 x to the power 4, এটাকে ভেঙে লিখলাম এস স্কয়ার হোল স্কয়ার, ঠিক একইভাবে এটাকে ভেঙে লিখলাম 1 by s square whole square. এখন 5, এখন এটাকে যদি আমরা যদি মনে করি এ আর এটাকে যদি বি মনে করি, তাহলে এ স্কয়ার প্লাস বি স্কয়ারের আমার এই সূত্র প্রয়োগ করতে হবে। তাহলে a square plus b square সমান a plus b whole square, a plus b whole square minus 2 a এবং বি। তাহলে এই যে আমার এখানে এ এর পরিবর্তে এস স্কয়ার, বি এর পরিবর্তে 1 বাই এস স্কয়ার বসালাম, তাহলে এটা আর এটা চলে গেল। এখন 5, এখন আবার এখানে ভিতরেও কিন্তু একটা সূত্র যাচ্ছে, এক্স এটাকে মনে করলাম এ আর 1 বাই এক্স কে মনে করলাম বি, তাহলে a square plus b square ঠিক আবার একই সূত্র যাচ্ছে। তাহলে এখন আমরা সূত্রটা লিখতে পারি x minus 1 by x whole square plus 2 a এবং বি। এরপরে সেকেন্ড বন্ধনী দিলাম, উপরে যে স্কয়ার ছিল স্কয়ারটা দিলাম মাইনাস 2, এই 2টা বসালাম। ঠিক একইভাবে এখন আমরা করতে পারি এই যে এখানে 5, তাহলে x minus 1 by x, এটার একটা মান দেওয়া আছে যে আমাদের এখানে √3, তাহলে আমরা এখানে হচ্ছে √3 বসালাম, পুরো হোল স্কয়ার প্লাস 2, এটা আর এটা কাটা গেল, তাহলে হোল স্কয়ার মাইনাস 2। এখন আমরা ঠিক হচ্ছে বাকি অংশ, তাহলে বাকি অংশ হচ্ছে এদিকে করলাম, তাহলে আমার এখানে দেওয়া আছে 5টা লিখলাম। এরপরে এই যে এখানে 2 আর রুট যদি চলে যায় তাহলে এখানে থাকে আর 3, এই 3 এবং 5, আমরা এই দুইটা সংখ্যা যদি যোগ করি তাহলে এখানে হয় 5। এরপরে উপরে দেওয়া আছে হোল স্কয়ার মাইনাস 2, এখানে আমাদের সেকেন্ড বন্ধনী ছিল যে আমরা এখানে সেকেন্ড বন্ধনী দিলাম, তাহলে 5। এখন এখানে দেওয়া আছে 5 হোল স্কয়ার বলতে 5 5 25, এই 25 থেকে 2 চলে গেলে 8 থাকে 23। তাহলে এখন এই 23-এর সাথে যদি আমরা যদি 5 যোগ করি তাহলে হয় আমাদের এখানে আসবে 115। এখন তাহলে আমার এখানে বাম পক্ষ থেকেও ঠিক আমার 115 আসছিল, আবার আমরা যখন ডান পক্ষ করতে গেছি এটার সাথেও আমার এখানে আসা হচ্ছে 115। তাহলে এখন আমরা লিখতে পারি সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ, এই যে আমাদের প্রমাণিত। এখন ঠিক একইভাবে এখন আমরা করব গ নাম্বার, এখন আমরা করব গ নাম্বার। তাহলে আমার এখানে গ নাম্বারের প্রশ্ন দেওয়া আছে x to the power 6 plus 1 by x to the power 6। এখন x to the power 6 এটাকে যদি আমরা যদি ভেঙে লিখি এস স্কয়ার উপরে হোল কিউব। ঠিক একইভাবে এটাকে ভেঙে লিখলাম 1 বাই এস স্কয়ার উপরে হোল কিউব। এখন এস স্কয়ার এটা যদি আমরা পুরোটাকে মনে করি এ আর এটাকে মনে করলাম বি, তাহলে a cube plus b cube এই সূত্রটা প্রয়োগ করতে হবে। তাহলে আমরা সূত্রটা জানি a cube plus b cube সমান a plus b whole cube, a plus b whole cube minus 3 a এবং b into a plus b। এখন আমরা যখন ক নাম্বারে করছিলাম s square plus 1 by s স্কয়ারের আমরা একটা মান পাইছিলাম, এটার মান ছিল যে 5, তাহলে উপরে কিউব দিলাম মাইনাস 3, এটা আর এটা চলে গেল, তাহলে আর থাকে এখানে ইন্টু 5। এখন এই যে এখানে 5 হোল কিউব বলতে এখানে দাঁড়ায় 125। এখন এখানে কত হয় 3 5 15, তাহলে 125 থেকে যদি 15 যদি মাইনাস যায় আর থাকে 110, এটাই আমাদের আনসার। তাহলে।